অধিকরণ কারকের প্রকারভেদ নিয়ে আজকে আমাদের ক্লাস। অধিকরণ কারক খুব সহজ ভাষায় বুঝতে গেলে অধিকরণ কারক আর কিছুই নয়, ক্রিয়া সম্পাদনের আধার। অর্থাৎ কাজটা কোথায় বা কখন বা কোন বিষয়ে ঘটছে সেইগুলো যার মাধ্যমে আমরা বুঝতে পারবো সেটা কি বলা হবে অধিকরণ কারক। এবার এই অধিকরণ কারকের কিন্তু অনেকগুলো ভাগ আছে, সেইগুলো আমরা একটা একটা করে দেখে নেব। কি কি ভাগ রয়েছে আমি একসঙ্গেই সবটা দেব না, তাহলে একটু গুলিয়ে যাবে। আমরা একটা একটা করে আলোচনা করতে করতে যাব। প্রথম ভাগটা যেটা রয়েছে সেটা হচ্ছে স্থানাধিকরণ কারক। স্থানাধিকরণ কারক মানেই হলো ক্রিয়া বা কাজ কোথায় ঘটছে, কোথায় জায়গা বোঝাবে, সেই জন্যই স্থান। এবার সেটার আবার অনেকগুলো ছোট ছোট ভাগ হতে পারে, যেমন ব্যাপ্তি অর্থে। ব্যাপ্তি মানে হচ্ছে প্রসারতা, বিস্তার যাকে আমরা বলি। যেমন যদি বলা হয় দুধে মাখন থাকে, দুধে মাখন থাকে, তাহলে সমগ্র দুধটার মধ্যেই কিন্তু মাখন আছে। দেখবে আগেকার দিনের যে গোয়ালা বাড়িতে যারা হতো বা শ্রীকৃষ্ণ সংক্রান্ত যে বইপত্রগুলো পাওয়া যায় সেখানে যে ছবিগুলো আছে, মাটির যে কলসি সেখানে দুধ নিয়ে সেখানে সেই দুধটাকে সমানে এভাবে এভাবে একটা দণ্ড দিয়ে ঘুরিয়ে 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 মাখনটা ছেঁকে তোলা হতো। তো সেই জন্য সমগ্র দুধের মধ্যেই মাখন আছে, তাই ব্যাপ্তি অর্থে। কিন্তু মেন জিনিস কোথায় মাখন থাকে? দুধে। তাহলে কোথায়, এইটা কিন্তু বারবার খেয়াল রাখতে হবে। নেক্সট দেখো সামীপ্য অর্থে।
সামীপ্য কথাটার মানে হচ্ছে কাছে। এক্সাম্পল কি হতে পারে? দুয়ারে প্রস্তুত গাড়ি। তাহলে গাড়িটা কোথায় আছে? না দরজার কাছে আছে। ফলে এই যে কাছে অর্থে, সেই জন্যই সামীপ্য এলো। কিন্তু আমার মেন টার্গেট কি হবে? সব জায়গায় এই কোথায় কথাটার সঙ্গে আমি মিল পাচ্ছি কিনা, তাহলেই সেটা স্থানাধিকরণ কারক। এবার নেক্সট হচ্ছে আমার ঐকদেশিক অর্থে। ঐকদেশিক কথাটার মানে হচ্ছে সব জায়গায় নয়, কোনো কোনো জায়গায়, কোনো কোনো জায়গা। যেমন আমি যদি বলি পুকুরে মাছ আছে, অনেকগুলো পুকুর আছে, আমি একটা পুকুর দেখিয়ে বললাম যে এই পুকুরে মাছ আছে, তার মানে কি এমন যে সারা পুকুর জুড়ে একবারে কিলবিল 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 করছে মাছ? তা নয়, কিন্তু পুকুরের কোনো কোনো জায়গায় মাছ আছে। তাহলে সেই জন্যই এটা ঐকদেশিক অর্থে স্থানাধিকরণ। কিন্তু আমার মেন টার্গেট থেকে সরে গেলে চলবে না যে কোথায় মাছ আছে, পুকুরে। তাহলে মেন আনসার হচ্ছে স্থানাধিকরণ। এইগুলো তাহলে কেন দিলাম তুমি বলতেই পারো যে ম্যাম তাহলে এগুলো কেন দিলেন? কারণ ছোট্ট কোয়েশ্চেন যদি আসে যে ঐকদেশিক অর্থে অধিকরণ কারকের প্রয়োগ দেখাও, তাহলে তুমি এই আনসারটা দিয়ে দেবে, তুমি ঘাবড়াবে না যে না আমার কাছে জিনিসটা নেই, তোমার কাছে কিন্তু আছে। সেই জন্যই আমি এত ছোট্ট ছোট্ট ডিটেলগুলো দিয়ে দিলাম তোমাদেরকে। কিন্তু মেন আমার যেটা হয়ে গেল স্থানাধিকরণ কারক, যে অধিকরণ কারক কাজটা কোথায় ঘটছে সেইটা বোঝাবে। এবার দু নম্বরটাতে এসো। দু নম্বরটা কি? দু নম্বরটা হচ্ছে কালাধিকরণ কারক। এটা কি ব্যাপার? এটা হচ্ছে ক্রিয়া বা কাজ কখন ঘটছে সেইটা বোঝাবে। ক্রিয়া বা কাজ কখন ঘটছে। এবার সেক্ষেত্রেও আমরা ছোট্ট ছোট্ট দুটো ভাগ পাবো। কিরকম? প্রথমটা হচ্ছে মুহূর্ত বা ক্ষণকাল অর্থে, এক্সাম্পল দেখো, আমি যদি বলি যে রমেশ সকাল সাতটায় আসবে, সকাল সাতটায় আসবে, তাহলে আমি কিন্তু একটা নির্দিষ্ট টাইম ফিক্স করে দিলাম সাতটায়, এই জন্য এটাকে বলা হচ্ছে যে মুহূর্ত বা ক্ষণকাল অর্থে। এবার তার পরের এক্সাম্পলটাই তোমরা বুঝতে পারবে যে আগেরটার সঙ্গে কোথায় তার পার্থক্য। ব্যাপ্তি অর্থে, পাঁচ দিন জ্বরে ভুগছে সে, তাহলে এই যে ব্যাপ্তি মানে আমরা একটু আগে পড়ে এসেছিলাম যে প্রসারতা, বিস্তার, তাহলে কতদিন ধরে একটা মানুষ জ্বরে ভুগছে না পাঁচ দিন। তাহলে কালাধিকরণ, তুমি যদি সন্ধি বিচ্ছেদ করো, কাল যোগ অধিকরণ, কাল মানে সময়, তার মানে কাজটা কখন ঘটছে, কাজটা কোনো একটা স্পেসিফিক টাইমেও ঘটতে পারে, কাজটা অনেক দিন বা অনেকক্ষণ ধরেও ঘটতে পারে, কিন্তু আমার মেন টার্গেট হচ্ছে কখন, এইটা বোঝাচ্ছে কিনা। তাহলে এখানেও কখন সময় বোঝাচ্ছে, এখানেও কতদিন সেই সময়টা বোঝাচ্ছে। এবার আমি একদম একটা এ সমস্ত কিছু বাদ দিয়ে একদম একটা সিম্পল এক্সাম্পল নিচ্ছি। রমেন সন্ধেবেলায় পড়তে বসলো, বাদ দাও সমস্ত কিছু, মুহূর্ত, ক্ষণকাল, ব্যাপ্তি সমস্ত বাদ দাও, একদম স্ট্রেট। রমেন সন্ধেবেলায় পড়তে বসলো। এবার তোমাকে এই সন্ধেবেলাটা মার্ক করে দিয়েছে, দিয়ে বলেছে যে কি কারক সেটা লেখো, বিভক্তিটা পরে আসছি আমি। কখন পড়তে বসলো? সন্ধেবেলায় পড়তে বসলো, তাহলে এই সন্ধেবেলাটায় হয়ে যাচ্ছে কালাধিকরণ কারক, আর বিভক্তি হচ্ছে অন্তস্থ, কারণ আসল ওয়ার্ডটা সন্ধেবেলা, তার সঙ্গে অন্তস্থ। তাহলে এই হচ্ছে তোমার কালাধিকরণ কারকের যে মেন গল্পটা। এবার নেক্সট যেটা আসবে বিষয়াধিকরণ কারক। বিষয়াধিকরণ কারকের বিষয়টা কি না, এইখানে যেটা হবে ক্রিয়া বা কাজ কোন বিষয়ে বা কোন অবস্থায় ঘটছে, কোন বিষয়ে বা কোন অবস্থায় ঘটছে সেটাকেই আমরা বলবো বিষয়াধিকরণ কারক। কিরকম? যেমন ধরো আমি যদি বলি অবিনাশবাবু অঙ্কে সুপণ্ডিত, তাহলে কোন বিষয়ে তিনি সুপণ্ডিত? অঙ্কে। যেমন যদি আমি আমার কথা বলি, আমি অঙ্কে কাঁচা, এতে হাসির কিছু নেই, সবাই যে অঙ্কে একবারে পণ্ডিত হবে এমন তো কোনো মানে নেই। আমি অঙ্কে কাঁচা, তাহলে আমি কোন বিষয়ে কাঁচা? অঙ্কে কাঁচা। কেউ হয়তো হতেই পারে সর্বশাস্ত্রে বিশেষজ্ঞ, তাহলে এই যে সর্বশাস্ত্রে কোন বিষয়ে সে বিশেষজ্ঞ? সর্বশাস্ত্রে, তাহলে এইটা হচ্ছে তোমার বিষয়াধিকরণ। আবার অবস্থা বোঝাতে পারে, যেমন ধরো আমি যদি বলি যে বিমলা খুব সুখে আছে, বিমলা খুব সুখে আছে, তাহলে বিমলা কি অবস্থাতে আছে? সুখে আছে, তাহলে এখানে অবস্থাটা বোঝাচ্ছে। সুতরাং সব ক্ষেত্রে আমাকে খেয়াল রাখতে হবে যে যেটাই আসুক না কেন, যে আমার এখানে কোনো বিষয় বোঝাচ্ছে বা কোনো অবস্থা বোঝাচ্ছে কিনা, তাহলেই সেটা হয়ে যাবে বিষয়াধিকরণ কারক। কেমন? এবার ধরো তোমাকে এখানে একটা জিনিস বলে দেওয়া হলো যে অমুক বাবু তিনি সর্বশাস্ত্রে পণ্ডিত বা তিনি সাহিত্যে পারদর্শী, তাহলেই তোমার কাছে সেটা আনসার চাইলে হয়তো কারক বিভক্তি নির্ণয় করো যে বিমল বাবু সাহিত্যে পারদর্শী, তুমি কি লিখবে? বিষয়াধিকরণ কারক আর অন্তস্থ বিভক্তি, কারণ তোমাকে কারকটাও চেয়েছে বিভক্তিটাও চেয়েছে। এই তাহলে আমাদের মোট যেটা হয়ে গেল অধিকরণ কারকের শ্রেণী বিভাগ। কি কি তাহলে আমরা পেলাম? আমরা পেলাম স্থানাধিকরণ কারক, যেখানে জায়গা বোঝাবে। আমরা পেলাম কালাধিকরণ কারক, যেখানে সময়টা বোঝাবে। আমরা পেলাম বিষয়াধিকরণ কারক, যেখানে কোনো একটা বিষয় বা কোনো একটা অবস্থার কথা বোঝানো হবে। এই তাহলে বেসিক আমার অধিকরণ কারকের তিনটে প্রধান ভাগ। কেমন? এইখানে তাহলে আজকে আমি আমার ক্লাস শেষ করছি। কারোর যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধে থাকে সে আমাকে ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাবে। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা করে নেবে। ডেসক্রিপশানে গেলেই অন্যান্য ভিডিও লিঙ্ক তোমরা পেয়ে যাবে, তাতে তোমাদের পড়াশোনায় সুবিধেই হবে, কোনো অসুবিধে হবে না। আর আমি যেভাবে সলভ করলাম তোমরা অবশ্যই টেস্ট পেপার দেখবে, অনেক কোয়েশ্চেন্স পাবে সেখান থেকে, দেখবে সমস্ত কমন পেয়ে যাচ্ছ যা আমি করাচ্ছি। আর যেগুলো হয়তো সলভ করতে পারছো না সে সম্পর্কে আমাকে কমেন্টে জানাও যেটার আনসার কি হতে পারে। আর যেগুলো আমি করে দিলাম, তোমার যদি মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আমাকেও একটা ইয়েস জানিয়ে দেবে। আর যদি মনে হয় যে কিছু ডাউট আছে, সেটাও তুমি আমাকে কোয়ারি হিসেবে কমেন্ট বক্সে জানাতে পারো, তাতে কোনো কিন্তু অসুবিধে নেই। কেমন? আজকের ক্লাস আমি এখানেই রাখছি তাহলে। Thank you everybody.